কাণ্ড বলো তো, গামলাকে সত্যি তোমরা কেউ একটুও শান্তি দেবে না। ও যখন এখানেও থাকতো সেই পেছনে পেছনে সবাই সবকিছু জানতে পেরে যেত, ও কার সাথে ঘুরতে যাচ্ছে, ও কোথায় খেতে যাচ্ছে, কবে কোন জায়গায় কি করছে না করছে, এ টু জেড সমস্ত খবর কিভাবে যেন এই সোশ্যাল মিডিয়ায় চলে আসতো ও বলার আগে। আর তেমনটা ঠিক আজকে ও কোথায় ঘুরতে গেছে, ওর সাথে কে গিয়েছিল, কি কালারের ড্রেস পরেছিল, সেটাও লিক আউট হয়ে যাচ্ছে। মানে ওখানেও গোয়েন্দারা সব ওর পেছনে পেছনে ছুটোছুটি করছে। হ্যাঁ অবশ্যই এরকমই একটা জিনিস দেখলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো প্রথমে বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এখন হট কন্টেন্ট হচ্ছে সু, প্রত্যেকে সুকে নিয়ে দুটো তিনটে করে ভিডিও দিচ্ছে। আর কি জানো তো, সু হচ্ছে একজন যেমন ব্লগার তেমনি controversy ক্রিয়েটার। ও খুব ভালো করে জানে কোন জিনিসটা কোথায় গিয়ে কি করলে না করলে একদম হাতে নাতে ফলটা পাওয়া যায়, আর সেটাই ও অ্যাপ্লাই করছে ওর ব্লগিং ভিডিওতে। কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দিচ্ছে, controversy ক্রিয়েটাররা কন্টেন্ট করছে, সেখানে controversy ক্রিয়েটাররা যেমন কন্টেন্ট পাচ্ছে তেমনি সু নিজের ব্লগিং আইডিটাকে কিন্তু খুব তাড়াতাড়ি ওপরে ওঠাতে পারছে বন্ধুরা। তো সেক্ষেত্রে আমি ভাবলাম না, গামলাকে নিয়ে একটা ভিডিও দিই, কারণ কালকে গামলার মা নতুন করে কাজু, এছাড়া ওই মানে ফ্ল্যাটটার মধ্যে যারা যারা থাকে ওই বিল্ডিংটার মধ্যে প্রত্যেকের সাথে কিন্তু আমাদের পরিচয় করিয়ে দিল। কিন্তু কোথাও না কোথাও ডাউট আমার এক জায়গাতে রয়ে গেল যে যদি ওর মা বাবা সবাই এই মানুষগুলোর সাথে আগে থেকে পরিচিত হয়ে আছে যে এটা কাঞ্চন, এটা সুভাষ, এটা মেজ ননদের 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 ছেলে, এটা পিসির ছেলে, মাসির ছেলে, জায়ের ছেলে, এই ওই হ্যান ত্যান, ওরা এমনভাবে সমস্ত কিছুর পরিচয়টা করালো গামলার মা যে আমার মাথাটায় কিন্তু ঘেঁটে ঘ হয়ে গেল। তো এরা যেহেতু আগে থেকেই এদের সাথে পরিচয় আছে, তাহলে গামলার প্রথম দিনের ভিডিওতে গামলা কেন বলল যে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম বাবা মায়ের? এই কথাটা কেন গামলা বলেছিল গামলার ভিডিওতে? আসলে কি জানো তো, গামলা তো এক মিথ্যেবাদী, কিন্তু তার থেকেও আরো ধরিবাজ, আরো মানে বদমাইশি যাকে বলে, সে হচ্ছে গামলার মা। কারণ মেয়ে এই যে নোংরামোগুলো দিনের পর দিন করে গেছে, সেখানে মা কিন্তু প্রশ্রয় দিয়েছে। কখনো মায়ের মনে হয়নি যে আজকে আমি আছি, তার বাবা আছে, কোথাও না কোথাও তবু একটা মাথা গোঁজার জায়গা আছে। বাট আমাদের অবর্তমানে যদি ও ওর ভিত সঠিকভাবে তৈরি করতে না পারে, তাহলে ওর অবস্থাটা কি হবে? এবং যে কোনো অবস্থানই বলো আর যে কোনো জায়গায় বলো, করতে গেলে পয়সার যেমন প্রয়োজন হয়, তেমনি একটা বটগাছেরও কিন্তু প্রয়োজন হয় না। অনেকেই কিন্তু বটগাছ ছাড়া নিজের লাইফস্টাইলটা চালায়, কিন্তু তারা নিজের পায়ে নিজেরা দাঁড়ায় এবং সঠিক পথে দাঁড়ায়। কিন্তু এক্ষেত্রে না গামলা সঠিক পথে দাঁড়াতে পেরেছে। যদি সত্যিই সঠিক পথে দাঁড়াতে পারতো তাহলে দু বছরে কুড়ি লাখ টাকা অ্যাওই কিন্তু উড়িয়ে দিতে পারতো না, কারণ ও ওর লাইফস্টাইলটাকে নোংরাভাবে প্রতিদিন কিন্তু চালিত করে। তো সেখান থেকে মা হিসাবে সন্তানের জন্য বিন্দুমাত্র চিন্তা নেই।
এবার কথা হচ্ছে, গামলা যদিও বা একটু সত্যি কথা বলে, গামলার মা কিন্তু আরও মিথ্যে কথা বলে। কারণ কালকের ভিডিওতে গামলার মা তার ওই গামলা যেই জায়গায় এই মুহূর্তে উঠেছে তাদের প্রত্যেকের পরিচয় করিয়ে দিল। এটা ননদের মেয়ে, ননদের মেজ ননদের ছেলে কাজু, আর কাজুর পাশে যে দাঁড়িয়েছিল সেটা হচ্ছে কাজুর মা। এবার তোমরা একটা বিষয় দেখ, একটু দেখবে ওর ভিডিওতে, কাজুর যে হাবভাব, কাজু যেইভাবে চারচাকা করে এদিক ওদিক ঘুরছে, বা কাজু যে একটা ফিটফাটে থাকে, ওর কথা বলার স্টাইল, ওভার অ্যাক্টিং যে বিষয়টা ওর মধ্যে আছে, কোথাও কি মনে হলো কাজুর মা ওটা? হ্যাঁ, যেহেতু বলেছে তো আমাদেরকে মানতেই হবে ওটা কাজুর মা, কিন্তু কোথাও না কোথাও মনে হলো না কাজুর মাও কিন্তু ওই বাড়ির মানে ওই বাড়িতে থাকে কাজের লোক হিসেবেই, মানে অন্য কোনো জায়গায় কিন্তু কাজ করতে যায়। তো সেক্ষেত্রে মানে এদের ব্যাপারটাই হচ্ছে এরকম, ছেলে মেয়েদের চালচলনটা এমন হবে যেন হাই ফাই, বাট ভেতরে দেখতে গেলে দেখা যাবে যে নামে তালপুকুর, ঘটি কিন্তু এদের কারোরই কিন্তু ডোবে না। নচেত কোন কোনো মানুষ রিলেটিভের বাড়িতে গেলে চাল তাকে নিজে কিনে এনে খেতে হয়, সবজি তাকে নিজে কিনে এনে খেতে হয়, গোলগাপ্পা তাকে নিজে কিনে এনে খেতে হয়। কোন বাড়িতে এরকমটা হয় বন্ধুরা? এক্ষেত্রে কিন্তু এর ব্লগিংয়ে আমরা প্রতি মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং তারপরে আরও একটা যে বিষয় সেটা হচ্ছে, কালকের ভিডিওতে গামলা ভাবলো যে আমি তো সমস্ত কিছু ক্লিয়ার করতে পারছি না, চলো মা একটু ক্লিয়ার করে দিক, তাহলে কি হবে, মায়ের ভিডিওতেও একটু ভিউজটা হবে, আর আমি যে বিষয়টা ক্লিয়ার করতে পারছি না সেটা মা ক্লিয়ার করে দেবে। কিন্তু মা ক্লিয়ার করতে গিয়ে কোথাও একটা ধোঁয়াশা সৃষ্টি করে দিয়েছে আরও। এই যে বললো, ওই যে একজন ভদ্রমহিলা বলল তোমার কৃষ্ণনগরের মহিলা, বুঝলাম না গামলার পিসি তো দুটো, তাই তো? একটা হচ্ছে বিহারে থাকে আর একটা মনে হয় কোন একটা জায়গায় থাকে। তাহলে এই যে বলছে কৃষ্ণনগরে যিনি থাকেন তিনি ওখানে কোন সূত্রে গেলেন? এবং নিজের পিসির কোনো ঠিক ঠিকানা নেই, নিজের পিসির ছেলে মেয়েদের কোনো ঠিক ঠিকানা নেই, দেখা দেখাবার কোনো এ নেই, অথচ তাদের ননদ মাসি পিসি তাদেরকে নিয়ে এই যে একটা রেলাপোনা, একটা এটা মনে হচ্ছে না কিছু তো একটা অবশ্যই গন্ডগোলের বিষয় আছে, যেটা গামলা তো একরকম ভাবে ঢেকেছে আর গামলার মা আর এক রকম ভাবে ঢাকতে গিয়ে বিষয়টা কিন্তু আরো আউটবাস্ট করে ফেলেছে। এরপর চলে আসি যেই বিষয়টা বলতে চাইছি, গামলার আজকের ভিডিও। প্রথমত গামলা প্রতিদিন কিন্তু আমাদের সামনে ভিডিও দিচ্ছে না, তাহলে কি গামলার পয়সার প্রয়োজন নেই? কারণ পয়সার তো প্রয়োজন আছে, কারণ ও প্রত্যেকের কাছে এটিএম কার্ড হিসেবে ব্যবহৃত হয়। ওখানেও মানে যেখানে ঘুরতে গেছে সেখানেও চাল সবজি ফুচকা সমস্ত কিছু কিন্তু নিজের টাকা দিয়ে কিন্তু কিনতে হচ্ছে, এবং যেখানে যেখানে ঘুরতে যাচ্ছে ঘুরতে গিয়ে যা যা গাড়ির তেলের বিল হচ্ছে, খাওয়ার বিল হচ্ছে, সমস্ত কিছু কিন্তু গামলাকেই দিতে হচ্ছে। তাহলে পয়সার তো প্রয়োজন আছেই। তাহলে প্রতিদিন ভিডিও কেন আমরা পাচ্ছি না? বাড়িতে থাকলে তবু মেনে নিলাম, একদিন কোর্টে যেতে হয়, একদিন ব্যাংকে যেতে হয়, একদিন এই প্রবলেম তো একদিন ওই প্রবলেম, ওখানে গিয়ে তো কোনো রকম কোনো কাজকর্মও করতে হচ্ছে না, ব্যাংকেও যেতে হচ্ছে না, কোর্টেও যেতে হচ্ছে না, তাহলে এক একদিন করে ভিডিও গ্যাপ কেন দিচ্ছে? ওর কি পয়সার প্রয়োজন নেই? পয়সার প্রয়োজন তো অবশ্যই আছে। তাহলে সেক্ষেত্রে এমন কি কাজে ব্যস্ত আছে যার জন্য ও ভিডিও দিচ্ছে না?
নাকি ইনকামটা সাইড ইনকাম ওর কিছু একটা হচ্ছে যার জন্য ভিডিওর প্রতি সেই ইন্টারেস্টটা ওর আর নেই। কারণ একটা ব্লগার ঘুরতে গেছে, সে সেখানে একটা এনার্জি নিয়ে যাবে এবং এনার্জি নিয়ে কিন্তু ভিডিওগুলো দেবে এবং সে চাইবে একটা দিনও যাতে আমার ভিডিও মিস না যায়। কারণ প্রত্যেকটা মানুষ কিন্তু নর্মাল ডেলি ব্লগ যখন দেখে একটা জানে যে ওটা নর্মাল ডেলি লাইফস্টাইল দেখাবে, বাট কোথাও যখন ঘুরতে গেছে অনেক মানুষ ভাবে যে এই তো কিছুদিন আগে ঘুরে গেছি, ওর ভিডিওতে আবারও সেই জিনিসগুলো আরও একবার দেখবো। আবার কেউ ভাবে ঐতিহাসিক জায়গায় ঘুরতে গেছে, অনেক কিছু জানতে পারবো। আবার অনেক মানুষ কিন্তু ভালোবেসে দেখে যে আমাদের কাছে সম্পূর্ণ জায়গাটা অপরিচিত, চলো ওর ভিডিওর মাধ্যমে জয়পুর কীরকম জায়গা, জয়পুরে কোন কোন ঘোরার জায়গা আছে সেগুলো একটু ওর ভিডিওর মাধ্যমে দেখি। তাহলে ইন্টারেস্টটা প্রত্যেকটা মানুষের কিন্তু থাকে, তবে আলাদা আলাদা। সেক্ষেত্রে ভিডিও কেন দিচ্ছে না? এবার অনেকে যদি বলে এডিটিং, ওর ভিডিওতে এডিটিংটা কি আছে, র কথা বলছে এবং র ভিডিও ফুটেজ কিন্তু আমাদের সামনে দিয়ে দিচ্ছে, সেই রকমভাবে ভিডিওর এন্ডিংও করছে না আর সেইভাবে কিন্তু ভিডিওর শুরুয়াতটাও কিন্তু ও করছে না। তো সেক্ষেত্রে ভিডিও এডিট করতেও কিন্তু বেশি সময় লাগার কথা নয়। তাহলে ভিডিও গ্যাপ কেন দিচ্ছে? তাহলে কি অন্য কোনো কাজে ব্যস্ত আছে নাকি অন্য কোনো মানে এই কাজুই বলো ফাজুই বলো তাদের সাথে অন্য কোনো জায়গায় ঘুরতে ব্যস্ত আছে? কারণ অনেকেই মজা করে বলেছে ননদের মেজ ননদের ছেলে মানে অনেক দূরের সম্পর্ক, কোনো প্রবলেম হবে না। মানে এই সমস্ত যখন কথাগুলো শুনি না তখন শুনতে খারাপ লাগলেও কিন্তু যারা বলে তারা কিন্তু ঠিক কথাই বলে, কারণ সে দেখিয়েছে তবেই না আজকে আমরা বলতে পারছি। এইবার আজকের যে ভিডিওটা তোমরা দেখলে সেই ভিডিওটায় আমরা কি দেখতে পেলাম, ও আর কেউ একজন ঘুরতে গেছে, ও আর কেউ একজন, কিন্তু কেউ একজনটা কে? কাজু ভাইয়া নাকি ওর যে নিজের যে পিসি, নিজের নয় যে পিসি বলছে আদার্স যে ছেলেগুলো তারা। কিন্তু অন্যান্যরা সবাই থাকলে তাদেরকে নিয়ে তো আমরা কেউ নোংরা সম্পর্কে জড়াইনি, তাই তো? কোনো ভিউয়ার্সও জড়ায়নি আর কোনো ক্রিয়েটারও জড়া জড়ায়নি, তাহলে না দেখাবার কি ছিল? আর আমার মনে হয় অন্যান্য ভাইরা কিন্তু এই গামলাকে নিয়ে গিয়ে সেইভাবে মজা দিতে পারবে না। মজা মিনস এখানে আমি নোংরা কথা বলছি না, মজা মিনস আমি এটাই বলছি যে একটা ঘোরাতে নিয়ে যাওয়ার জন্য কিন্তু একটা এনার্জির প্রয়োজন হয়, যেটা কিন্তু আমরা ডে ওয়ান থেকে কাজু ভাইয়ার মধ্যেই কিন্তু দেখেছি। তো সেক্ষেত্রে কাজু ভাইয়া তো নিশ্চয়ই আছে, বাট সেটা হয়তো অফ ক্যামেরায়, মানে ক্যামেরা চলছে ক্যামেরার পেছনে এবং মুখে পুরোপুরি তালাচাবি এটা দিয়েছে যে কোনো কথা কিন্তু বলা যাবে না। এবার এই গামলা দিনে দিনে যে কচি সাজছে, যে বাচ্চা সাজছে, কিন্তু কচি বাচ্চা তুমি যতই সাজো, যতই তুমি ন্যাকামি করো, তোমার যে শারীরিক গঠনটা যে দিনে দিনে খুবই একটা কি বলবো অস্বাস্থ্যকর হয়ে যাচ্ছে, বিচ্ছিরি টাইপের হয়ে যাচ্ছে, সেটা তার ভিউয়ার্সরা প্রতি মুহূর্তে কমেন্ট করছে যে তুমি এই শর্ট শর্ট কুর্তিগুলো পরো না, একটু বড় বড় কুর্তি পরো, তোমাকে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তুমি বিয়ে বাড়ি গিয়ে এত সুন্দর ড্রেস পোশাক পরো, তুমি তোমার গ্রামে কোনো অনুষ্ঠান হলে এত সুন্দর ড্রেস পোশাক পরো, সেখানে তুমি একটা জায়গায় ঘুরতে গেছো, এই ধরনের ড্রেস পোশাক কেন পরছো? আরে ভাই, ও তো ওখানে ঘুরতে যায়নি, ও গেছে ছেলেকে যাতে না নিতে হয় সেই জন্য পালিয়ে ওখানে গেছে, এবং ওখানে গিয়ে কন্টেন্ট করতে গেলে ওকে প্রতিনিয়ত বেরোতেই হবে, যেই কারণে নর্মালভাবেই কিন্তু বেরিয়ে পড়ছে। আর ও এখন ওর কাছে ম্যাটার করে না আমাকে কোনটা সাজলে কোনটা গুজলে ভালো লাগবে, এখন এটাই ম্যাটার করে আমি দেব, বিপরীতে আমায় কিছু দেবে, এটাই আমার কাছে একটা সিধাসাপটা হিসাব। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? তো সেখানে ও আজকেও কিন্তু একটা শর্ট কুর্তি পরলো, তবে আগের দিনের যে কুর্তিটা রেড কালারের পরেছিল তার থেকে একটু খারাপ কম লাগছিল, কারণ আগের দিনেরটা আরও বেশি দৃষ্টিকটু লাগছিল। বারবারই বলেছি যে পরতেই পারে, ওড়না না ছাড়া কিন্তু চুড়িদার পরতেই পারে, বাট সেটা দেখতে হবে যে আমাকে পরে দৃষ্টিকটু লাগছে না তো, মানুষের কাছে আমি মানে খারাপ জিনিস দেখাচ্ছি না তো, এরকম একটা বিষয়। একটা ফোন চলে এসেছিলো, তো সেক্ষেত্রে আজকে বেরোলো। আচ্ছা, বেরোবার পর এখান ঘুরলো, ওখান ঘুরলো, সেখান ঘুরলো। একজন কমেন্ট করেছে, দেখলাম একজন দিদিভাই, যে তুমি তো শুনলাম এইচএস পাস, তুমি তো শুনেছি এইচএস পাস, তাহলে তুমি এই যে বলছো এখানকার চুড়ি, এখানকার এই, ওখানকার ও, এগুলো তো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তুমি যেই যেই জায়গায় ঘুরতে যাচ্ছ, হা মহেল বলো, জল মহেল বলো, হ্যাঁ আগের দিন যেখানে যেখানে গেছে সেই সমস্ত জায়গাগুলো সম্পর্কে যদি তুমি দু একটা কথা বলতে তাহলে কিন্তু দেখার অনেকটা ইন্টারেস্ট বাড়তো। আর সব থেকে বড় বিষয়, সবাই যে সব কিছু জানবে এমনটা নয়, যদি নাও জানে আগে থেকে গুগলে সার্চ করে নিলে সেই বিষয়ে বলতেই পারে, বাট ওই সমস্ত কিছুতে ও ধ্যান কখনো দেয়নি আর ভবিষ্যতেও দেবে না। ওর কাছে হচ্ছে পয়সা এবং চাহিদা, এটাই সব থেকে বড় কিন্তু আগে ওর কাছে গুরুত্ব পায়, যেই কারণে কোন ভিউয়ার্স কি বলছে, কে কি বলছে, ওর কাছে কিন্তু কোনো রকম কোনো কিছু ম্যাটার করে না। তো তারপর একটা খুব জাগ্রত মন্দিরে গেল, কোনো একটা বাবার মন্দিরে গেল, নামটা আমি ভুলে গেলাম, মানে আমি প্রথম দেখলাম এই মন্দিরটা। তো যাই হোক, ওখানে নাকি এরকমই শুনলাম যে ওই যে কেউ বা ফোনের কভার, কেউ বা রুমাল, যাই হোক নাই হোক ওখানে দেয় এবং মনস্কামনা পূর্ণ হয়, খুব জাগ্রত একটা মন্দির। তাহলে সেখানে যেই মেয়ে নিজের লাইফে এতবার এতবার নিজে নিজেকে ঠকিয়েছে, সেখানে সেই মেয়ে পারতো কি না ওখানে সুন্দরভাবে একটা পুজো দিতে? না, পুজো দেয়নি সেটা বলবো না, কিন্তু সেই পুজোটা হচ্ছে লোক দেখানো, সেই পুজোটা হচ্ছে লোক দেখানো। কারণ ওখানে অনেকেই কমেন্ট করেছে তুমি আজকে পুজো দিয়েছো ঠিক আছে, একদিন তুমি পুরোপুরি না খেয়ে পুজো দিও, তাহলে কিন্তু তোমার মনস্কামনা পূর্ণ হবে। এবার দেখো, যে যেটা বিশ্বাস করে সেটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তবে যেটা আমরা প্রত্যেকে নর্মালি করি, যখন কোনো ষষ্ঠীর উপোস করি, যখন কোনো দুর্গা ষষ্ঠীর উপোস করি, এই নীল ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী বা যে কোনো উপোস করি, আমরা কিন্তু এই না খেয়েই কিন্তু পুজোটা দিই। এটাই কিন্তু আমাদের মনের একটা ধারণা যে পুজো দিয়ে প্রসাদ খেয়ে, মানে প্রসাদ পেয়ে তারপর কিন্তু আমরা অন্যান্য খাবার খাবো। কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম যে গামলা পুজো দিতে যাওয়ার আগে কিন্তু ওয়াশরুমে গেল কেন? গামলা পুজোটা দেওয়ার পর কি ওয়াশরুমে যেতে পারতো না? আমার যেটা খুবই খারাপ লাগলো, কারণ দেখো বাইরের ওয়াশরুম মানে সেখানে প্রত্যেকে ইউজ করছে এবং প্রত্যেকে প্রত্যেকের মতো করে ইউজ করছে, বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে পুজোটা দিয়ে আসার পর যদি ও যেত তাহলে বেটার হতো। এটা যদিও বা চলো মেনে নেওয়া যায় না, তবুও বললাম। তারপর ও পুজো দিয়ে কি করলো, পুজো তো ওই বললাম লোক দেখানি, যদিও মন থেকে পুজো দিত তাহলে ও তো না খেয়েই ছিল সেইভাবে, তাই তো? সকালে কি খেয়েছে আমরা সেইভাবে দেখলাম না ওর ভিডিওতে, তাহলেও কিন্তু পুজোটা না খেয়েই দিত, এই কথাটা বলতো। কিন্তু পুজো দেওয়ার পরে কিন্তু ও একটা জায়গায় খেলো এবং সেখানে কি খেলো সেটা কিন্তু আমাদের সামনে শেয়ার করলো না। তার মানে এমন কিছু জিনিস খেয়েছে যার জন্য কিন্তু ও ওখানে শেয়ার করতে পারলো না। তাহলে ভেবে দেখো, ও একটা জাগ্রত মন্দিরে গেছে যেটা মানুষ সবসময় যেতে পারে না, সেখানে ভিউয়ার্সরা যদি জানতে পারে যে ওটা একটা জাগ্রত মন্দির, সেখানে নিশ্চয়ই ও যার সাথে গেছে তারাও জানে যে এটা কতটা জাগ্রত। তাহলে সেখানে পুজোটা যখন আমি দিচ্ছি মন থেকে দিই, মনস্কামনা পূর্ণ হোক বা না হোক সেটা পরের কথা, বাট এই যে জায়গায় এসেছি দ্বিতীয়বার হয়তো আর নাও আসতে পারি, তাহলে পুজোটা অন্তত মন থেকে দিই। কিন্তু না, সব কিছুই বলছি না কন্টেন্টের জন্য করছে এই গামলা, প্রত্যেকটা বিষয়কে কিন্তু কন্টেন্টের জন্য করছে। তো সেক্ষেত্রে দেখলাম খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে আবার বললো এই এইখান যাবে ওইখান যাবে। আর একটা বিষয়, ও যেই এনার্জিতে ঘোরার কথা সেই এনার্জি নিয়ে কিন্তু ও কিন্তু ভিডিও করছে না। এনার্জি লস এত কি করে হচ্ছে? ও কি এমন কাজ করছে যে ওর এত এনার্জি লস হয়ে যাচ্ছে? গরম, প্রচন্ড গরম, ওর ট্যান পড়ে গেছে। হ্যাঁ দেখলাম স্বাভাবিক, প্রচন্ড গরমে এই সময় যারা দীঘা পুরী যায় তাদেরও কিন্তু ট্যান পড়ে যায় সমুদ্রের জলে। তো সেখানে ও অনেক প্রমোশনাল ভিডিও করেছে, তো সেক্ষেত্রে কয়েকটা জিনিস ও নিশ্চয়ই নিয়ে যেতে পারতো, বাট নিয়ে যায়নি, কারণ ও জানে আমি তো সময়ই পাবো না, আমি তো সময়ই পাবো না, আমি তো ব্যস্ত হয়ে থাকবো আমার কাজে। তো সেক্ষেত্রে ও কিন্তু কিছু নিয়েও যায়নি। এছাড়াও কিন্তু মন করলে একটা ছাতা বা একটা ওড়না যেটা মাথায় দিলে অন্তত মুখটা অন্তত অনেকটা গাঢ় হতো, বা একটা টুপি, সেটাও তো ব্যবহার করতে পারতো। ও শুধু মনে করছে সুতির একটা কাপড় পরলে তাহলেই আমি সব ঠিক থাকবে, টুপিরও প্রয়োজন নেই, ছাতারও প্রয়োজন নেই, ওড়নারও প্রয়োজন নেই। ওই যে বললাম, ও এমনই একটা মেয়ে যে ও কারোর কথা কখনো শুনিনি আর না তো কখনো শুনবে। যদি শুনতো তাহলে ও আজকে ওর জীবনে এত বড় কি বলবো এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতো না, যেটা ওকে অনেক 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 ক্ষতির সম্মুখীন বা অনেক কষ্টকর সময়ের সম্মুখীন ভবিষ্যতে হয়তো করাতে চলেছে। তো তারপর যথারীতি খেলো দেলো, তারপর চলে এলো। এবং এই যে এক সময় বলছিল যে এই যে ফোয়ারাগুলো হচ্ছে এই জলে চান করে না, এই যে কথাটা, এই কথাটা ওর মুখে কি মানায়? ও কি দু বছরের বাচ্চা যে মাগো মা এই জলটায় আমি স্নান করবো, এই জলটায় স্নান করে না? ওটা তো ওই গাছগুলো দেওয়ার জন্য, ওই ঘাসগুলোকে ভিজিয়ে রাখার জন্য জলগুলোকে ওইখানে দেওয়া হয়েছে। সেখানে ও বলছে এই জলটায় স্নান করে না। তুই ঝাম মেরে দে না, তুই পারলে ঝাম মেরে দে না, তোর শরীরে এমনিই গরম আর অমনি তো গরম আছিস, আর গেছিস এখন জয়পুরে, তো গরম তো লাগবেই, তো তুই ওখানে স্নান করে নে। এবং যে পাশে আছে সে পুরো মুখের মধ্যে এরকম দিয়ে রেখেছে, তাকে কোনো কথা বলতে নেই। আমার কথা হলো ভাই হলে তাকে তো নিয়ে তো আমরা কেউ নোংরা কথা বলিনি, তাহলে কেন ভাই সামনে আসছে না? তার মানে ওখানে কাজু ভাইয়াই ছিল। এইবার প্রথমে যেই কথাটা বললাম যে ওখানেও কিন্তু গোয়েন্দারা পেছনে ছোটাছুটি করছে, দেখলাম একজন কমেন্ট করেছে যে তুমি যেদিন ওই যেই জায়গাটা ঘুরতে গেল, হা মাহেল বললো, হ্যাঁ ওইখানেই হা মাহেলই কথার কথাই বললো যে আমিও কিন্তু ওই দিন ওখানে ঘুরতে গিয়েছিলাম এবং তোমার সাথে একটা ব্ল্যাক কালারের শার্ট পরা একজন ছেলে ছিল, ব্ল্যাক কালারের শার্ট পরা একজন ছেলে ছিল, তাহলে সেটা কে? কাজু ভাইয়া নাকি নিজের ভাইয়া? আমার কথা হলো নিজের ভাইয়া হলে কেন দেখাবে না? নিশ্চয়ই কাজু ভাইয়া ছিল। আর কাজু ভাইয়ার মন মনে হয় কাজু ভাইয়ার একটুও মান সম্মান আছে, যেই কারণে দেখো গামলা তো গামলার কর্ম করে চলে আসবে, কিন্তু ওর ফেস লস হয়ে গেলে কর্মসূত্রে বলো বা আদার্স বিষয়ই বলো, বিয়ে যদি হয়ে থাকে সাংসারিক প্রবলেম বলো, হতেই পারে। কারণ গামলা সব কিছুতে ডিভোর্স দিয়ে দিচ্ছে, গামলা একটা ধরছে একটা ছাড়ছে বলে সবাই তো এরকম হয় না। তো সেক্ষেত্রে কাজু ভাইয়া হয়তো সেই কারণেই সামনে আসতে চাইলো না। তো এদেরকে নিয়ে যতই বলবো ততই কিন্তু কম বলা হবে। মা এদিকে বলছে মেয়ের মতো আমিও উঠতে চাইছি, ঢাটানি খেয়ে ঘুরতে চাইছি, হয়ে গেল কথাটা। বৌমা আগের দিন বলছে, যখন বলছে যে ওরা পুজোর সময় আসবে, কৃষ্ণনগরে যাবে জগদ্ধাত্রী না দুর্গা, তারপর আমাদের এখানে কালী, ও মা তাই, মানে বৌমাও যেন উঠতে পারলে বেঁচে যায়, কিন্তু বৌমা তো উঠতে পারবে না, কারণ বৌমাকে ছেলে কিন্তু একদম টাইটে রেখে দিয়েছে, এদিক থেকে কিন্তু ওদিক হলেই আচ্ছা করে গোতানি দেবে। মেয়ে ইনকাম করবে, মেয়ে নোংরামো করবে, সেই পয়সায় আয়েস করবে, খুব ভালো, বাট নিজের বউকে, মেয়ে নয় বোন, নিজের বউকে কিন্তু কিচ্ছু করতে দিলে চলবে না। মানে বুঝতে পারছো, এদের রক্তের সম্পর্কের মানুষেরাও কিন্তু একের পর এক একে অপরের সাথে চিটিং করছে এবং বেইমানি করছে। তো সেখানে গামলার এই জিনিসটা খুব খারাপ লাগলো। তুমি একটা জাগ্রত জায়গায় গেছো যেখানে সবাই হয়তো যেতেও পারে না, তুমি সেখানে ভালো করে পুজো দিলেও পারতে, কিন্তু না, ও ওয়াশরুম গেল, তারপর পুজো দিয়ে কিন্তু খাওয়া দাওয়াও করলো, যেখানে প্রত্যেকটা মানুষ ওখানে এটা করছে সেটা করছে ওই করছে তাই করছে, আর কতই না নটাঙ্কি করেছে, ছেলের জন্য ওইখানে পুজো দিতে গেলাম, ছেলের জন্য সেইখানে পুজো দিতে গেলাম, ছেলের জন্য এইখানে গেলাম। আর এত জাগ্রত মন্দিরে গিয়েও ওর পুজো দেওয়ার কথা কিন্তু মনে হলো না, কারণ কি ও অন্য জগতে ব্যস্ত, বুঝতে পারছো? তো যাই হোক চলো, এদের এই সম্পর্কগুলো, এই যে ওর মা যে কথাগুলো বোঝালো সম্পূর্ণ মিথ্যে কথা। যদি সত্যিই ওটা মেজ ননদের হ্যানের ত্যানের ছেলে হতো তাহলে গামলার প্রথম ভিডিওতে কেন বললো যে সবার সাথে পরিচয় করিয়ে দিলাম, মানে এখানকার সবার সাথে মা বাবার পরিচয় করিয়ে দিলাম, কেন কথাটা বলেছিল? আগে থেকেই তো তাহলে চিনতো, তার মানে কেউ তো একজন মিথ্যে কথা বলছে। কে বলছে? গামলা বলছে না গামলার মা বলছে? তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।